September, October, November, December এই চারটা মাসের মধ্যে আমাদের সবার পাওয়া না পাওয়া, ভালোবাসা আর হারিয়ে ফেলার কী সব সমীকরণ লুকিয়ে আছে। এই চারটা মাস জীবনে সব কিছু নিয়ে আসে, আবার বছর ঘুরতেই টুপ করে সব কিছু নিয়ে পালিয়ে যায়। এসব মাসগুলোতে শুরু হওয়া গল্পগুলো এসব মাসগুলোতেই শেষ হয়। আমাদের জীবনে পাওয়া আর হারানোর সঙ্গে শীত আসিয়ে আসিয়ে সময়টা আর শীতের একটা অদ্ভুত যোগাযোগ আছে। কি ভয়ানক বিষণ্ণ সুন্দর এই চারটি মাস। মানুষকে চেনা কিন্তু সহজ নয়। মানুষ শতক্রোশ দূরে থেকেও পাশে থাকে, আবার হাতে হাত রেখেও বিশ্বাস ভাঙে। মানুষ গভীর ভালোবাসাও গোপন রাখে, আবার প্রতারণার ইচ্ছা নিয়েও অকপটে বলে দেয় ভালোবাসি। মানুষ থাকবে বলেও হারিয়ে যায়, চলে যাচ্ছি বলেও বারবার পিছু ফিরে তাকায়। কেউ আলোর পাশাপাশি অন্ধকারেও পাশে থাকে, কেউ আবার ভালোবাসা কেড়ে নিয়ে লিখে দেয় ভালো থেকো। মানুষ মায়াকান্নাও কাঁদে, মানুষ ডিপ্রেশনেও হাসে। এজন্য মানুষকে চেনা কঠিন, সত্যি কঠিন বটে। মানুষে মানুষে তফাত, ভেতরে বাহিরে তফাত, কথা কাজে তফাত, তফাত মন কিংবা মনুষ্যত্বে। তাই মানুষ চেনার ব্যাপারে খুব বেশি আত্মবিশ্বাসী হতে নেই। কাউকে পুরোটা চিনে ফেলেছি ভাবলেও কষ্ট পাবার সম্ভাবনা বেশি থাকে, সত্যি বেশি থাকে।